আজকে আছি হামজাপুর বিএসএফ ক্যাম্পে। আগামী নয় আগস্টে রাখি বন্ধনের উৎসবটা আমরা ক্যাম্পের জওয়ানদের সাথে পালন করব। আমাদের সরস্বতী শিশু মন্দিরের সমস্ত ভাই বোনদেরকে সাথে নিয়ে আমরা যাব। তো তার জন্য আমরা একটা অ্যাপ্লিকেশন দিতে যাচ্ছি অনুমতিপত্র নেওয়ার জন্য। তো আজকে যাই। বর্তমানে আছি বানগড়ের শিববাড়িতে, বানগড়ে আছি। রাস্তাটা বেশ সুন্দর, সঙ্গে থাকো। এখানে ভাই বোনেরা মাঝখানে, এখানে আমাদের অরুণদা, আমাদের আচার্য প্রমুখ মহাশয় নির্মল দাদা ভাই সাথে যাচ্ছেন। পেছনে ভাই বোনদের সাথে সাথে কৃষ্ণদা আছে। তো ভাই বোনেরা রাখির উৎসবের গান গাইতে গাইতে তো এখন আমরা শিববাড়িতে পৌঁছে গেছি। এটা হচ্ছে শিববাড়ির স্ট্যান্ড, এটা হচ্ছে শিববাড়ি পুরো হাট। এখানে আমাদের এক বোনকে নামাতে হবে।
বারুণী মেলা, বারুণী মেলা, বারুণী মেলা
বারুণী মেলা এখানেই হয় প্রচুর। সামনে মনসা পুজো, তাই মনসা ঠাকুরের প্রচুর বানানো হয়েছে। আর এর সামনে আমরা একটা মন্দির দেখতে পাচ্ছি, এখানে দুর্গা পূজা হয়।
দুর্গা মন্দির।
দুর্গা পূজা, ভাই বোনেরা সুন্দর গান করছে গাড়িতে। এটা দুর্গা মন্দির।
রাস্তাটা ঠিক করে দেয় না।
রাস্তাটা একটু খারাপ আছে। এখানে পুরো বারুণী মেলার সময় এতটা ভিড় থাকে, প্রচুর ভিড়, মানে পা ফেলার জায়গা থাকে না। এখান থেকে প্রচুর ভাই বোন আমাদের শিশু মন্দিরে যায় পড়াশোনার জন্য। জায়গাটা দেখো খুব সুন্দর। এখানেই শিববাড়ির হাট, বারুণী মেলা সবকিছু এখানেই হয়ে থাকে। এখন আমাদের একটা বোন নেমে যাবে, দাদাভাই খুলে দিচ্ছে। প্রথমে এই বোনটা নেমে যাবে। চলো সাবধানে যাও, যাও। মাঠ থেকে আমরা গলি দিয়ে বেরিয়ে যাচ্ছি। এখন আমরা রোডে উঠবো। আর সোজা যে রাস্তাটা চলে গেল, এই দিকে রাস্তাটা, এটা চলে গেল পুরো মিশন মোড়ে। তো এদিকে চলে গেল গঙ্গারামপুর, আর এদিকে আমাদের হামজাপুর রাস্তা। এই রাস্তা দিয়ে সামনে গেলেই পুরো মিশন মোড় পেয়ে যাবো আমরা। পুরো সামনে পিনিবাবুর ফুটবল মাঠ পাবো। এটা দিব্যেন্দু সাহার বাড়ি, দিব্যেন্দু এখন বাড়ি যাবে। দারুণ গ্রাম ভাই, দেখো কত সুন্দর দৃশ্য।
আমাদের একটা ভাই হাত দেখালো, আগে পড়তো আমাদের শিশু মন্দিরে, এখন গঙ্গারামপুর হাই স্কুলে পড়ে। ওয়াও, কত সুন্দর জায়গা। এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা কিন্তু সোজা যদি আমরা যেতেই থাকি পুরো কালদিঘিতে গিয়ে উঠবে রাস্তাটা, রতনমালা হয়ে, ওই কেশবপুর হয়ে রতনমালা হয়ে স্বপন দিঘির ধার দিয়ে পুরো কালদিঘিতে বটতলায় উঠবে হাসপাতাল মোড়। ওয়াও, কি সুন্দর রাস্তা না, দারুণ। এদিকে রাস্তা গলি, এদিকে মেন রাস্তা।
এই জায়গাটা দারুণ, এই জায়গাটা খুব সুন্দর।
হ্যাঁ,
এটা বিল পড়ে গেল।
তাল গাছ। এখানে জয়িতা বনু আমাদের নেমে যাবে, এখানে জয়িতা বনুর বাড়ি। নমস্কার, সাবধানে বাড়ি যাও। জয়িতা বনু নেমে গেল, এই বনুর বাড়ি এদিকে। এখন আমরা আবার ফিরে যাচ্ছি।
মাঠে নাই, মাঠে।
তো ভাই বোনদের নামিয়ে দিয়ে আমরা এখন যাচ্ছি পিনিবাবুর মাঠে, ওখানে এক ভাই বোনকে নামাতে হবে। এই আমাদের এক ভাই রোহিত, এখন হাই স্কুলে পড়ছে। অনিলা নন্দী মাঠ নামে পরিচিত, তো সাধারণভাবে পিনিবাবুর মাঠে নামে পরিচিত, আসলে অনিলা নন্দী দেবীর মাঠ। এখানে কিন্তু খুব সুন্দর ফুটবল খেলা হয়। পনেরোই আগস্টে স্বাধীনতা দিবসের দিন আমাদের এখানে খেলাটা হয়। জায়গাটা খুব সুন্দর জায়গা। এখানে এক ভাই নেমে যাবে এখন।
ও কোনটা?
নমস্কার, এটাই বাড়ি? আচ্ছা যাও। তাহলে এখন আমরা ঘুরে শিববাড়ির গরুর হাট, এখানে গরু ছাগল সমস্ত কিছু হাঁস মুরগির বেচাকেনা এখানেই হয়ে থাকে। অ্যাকচুয়ালি এটা বিশাল বড় একটা হাট, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার গর্ব বলতে পারেন। এরকম শিববাড়ির মতন বড় বড় হাট বেশ কয়েকটা আছে, যেমন ভিকাহার হাট, প্রাণসাগর হাট, বুনিয়াদপুরের সরাই হাট, এরকম আমাদের শিববাড়ি হাট অনেক বড়। অনিলা দেবী স্মৃতির প্রগতি পল্লী পাঠাগার যেটা এখানে রয়েছে, গঙ্গারামপুর টু হামজাপুর, শিববাড়ির শিব মন্দির। আর সামনেই কিন্তু আমাদের একটা পৌরাণিক মন্দির রয়েছে, বাবা বানেশ্বর মন্দির।
ঐতিহ্য পৌরাণিক কালের শিব মন্দির,
এখানে শ্রাবণ মাসের সোমবার করে কিন্তু জল ঢালার সুব্যবস্থা রয়েছে। তো গতকাল সোমবার ছিল, শ্রাবণের তৃতীয় সোমবার, খুব বড় করে কিন্তু হয়েছে।
প্রচুর ভিড় হয়। মন্দিরের সামনে যায় তারা, মন্দির সামনে
নমস্কার, সাবধানে যাও। এই নদী, সাবধানে যাও।
নিধি আর কয়দিন যাবি?
তো বাবা বানেশ্বরের যে মন্দিরটা, মন্দিরটা হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কিন্তু খুব সুন্দর করে বোলবমের সুব্যবস্থা রয়েছে, আর মন্দিরটা নির্মাণের কাজ চলছে। আর এখানে একটা বারুণী মেলার সময় এসে একটা ব্লগ করেছিলাম, তোমরা হয়তো দেখে থাকবে। তো এখানে খুব সুন্দর করে, আর এখানে হচ্ছে বাঁধের মতন একটা ব্রিজ, পুরো এখানে জল দেখো বর্ষার দিনে ভরে গেছে, পুনর্ভবার সাথে লিঙ্কটা লেগে গেছে। ও, শিশুদের স্নান করার তো মজাই আলাদা। শিববাড়ি পার করে এখন আমরা একটু এগিয়ে এসেছি। দেখো অনেক বড় একটা জিলিপি গাছ, দারুণ লাগলো দেখে।
জিলিপি গাছ
হ্যাঁ, এই জিলিপি খাওয়া যায়।
তাই নাকি?
আর এখানে ভারত পেট্রোলিয়ামের একটা পেট্রোল পাম্প হয়েছে, বেশ ভালোই। এখন আমরা তেল নিয়ে নেবো একটু।
আমরা আমাদের গাড়ির খাবার নিয়ে নিচ্ছি। খাবারটা নিয়ে আমরা এখন রওনা দেবো হামজাপুরের উদ্দেশ্যে। এটা আমাদের শিশু মন্দিরের দু নম্বর ভ্যান, সরস্বতী শিশু মন্দির, গঙ্গারামপুর। আর মাত্র দুজন বোন আছে আমাদের। অ্যাকচুয়ালি নাম মিত্রা, কিন্তু আমি চিত্রা বলে থাকি সবসময়। আর এই বোন আমাদের স্নিগ্ধা, এরা দুজন আছে। দীর্ঘ নামলেই যে কৃষ্ণ দাদা ভাই আমাদের প্রভু আছে এখানে। এখানে এত সুন্দর একটা পেট্রোল পাম্প, সত্যি খুব সুন্দর। তো তোমরা যারা দেখছো তাদের হামজাপুর যেতে গেলে যদি তেলের দরকার থাকে তো নিয়ে নেবে এখান থেকে। এখানে ফ্রি এয়ার দেখতে পাচ্ছি, বাহ খুব ভালো। তো আমরা এখানে তেলটা নেওয়া হয়ে গেলেই এখান থেকে আমরা রওনা দেব হামজাপুরের উদ্দেশ্যে। বিএসএফ ক্যাম্পে যাচ্ছি, একটা আনন্দ লাগে। আসলে ক্যাম্পের প্রতি আমাদের একটা আলাদা রকম টান থাকে। এখানে আমাদের দেশের প্রথম যে সীমান্তরক্ষী, ফার্স্ট ডিফেন্স, তো এনারা থাকেন, তো ওনাদের সাথে কথা বলতে দারুণ লাগে। অনেকবার গিয়েছি, অনেকবার অনেক ক্যাম্পে গিয়েছি, অনেক বিএসএফ জওয়ানদের সাথে কথা বলেছি, এত ভালো লাগে যে এর মনের ইচ্ছা পূরণ হয় না, বারবার যেতে ইচ্ছে করে।
হ্যান্ডেল লক করা আছে নাকি? ওই পিছনে।
তো এখন আমরা এখান থেকে রওনা দিচ্ছি। আমরা তো শিববাড়ি থেকে এখানে চলে এসেছি, শিববাড়ি থেকে এখন আমরা চলছি হামজাপুরের দিকে। দারুণ মজা লাগছে, আনন্দ লাগে ক্যাম্পে যাওয়ার কথা শুনলেই।
টুইলাপাড়া।
তো টুইলাপাড়াতে আমাদের এক বোন নেমে যাবে এখানে, স্নিগ্ধা নেমে গেল, সাবধানে যাও। এই রাস্তাটা দিয়ে মাহুর কিসমতে ঢোকা যায় গ্রামটাতে। আর মাহুর কিসমতে ঢুকলেই আমরা খুব সুন্দর একটা প্রায় আটশো কি প্রায় হাজার বছর আগেকার একটা মন্দির দেখতে পাই। তো ওখানে গিয়েছিলাম, তো সেই সময় ভিডিও করা হয়নি। তো সেই মন্দিরটা কিন্তু এখনো প্রায় ভগ্নাবশেষ হয়ে গেছে। তো তো এরকম মন্দিরকে আমাদেরকে অবশ্যই রক্ষা করা উচিত। আর এবার দৃশ্যগুলোকে দেখো, আমাদের গাড়ি রেগুলার নিয়মিত এই রাস্তা দিয়ে যাওয়া আসা করে। এরকম পরিবেশে নীল আকাশ, সাদা মেঘে ঢাকা, আর দুপাশে সবুজ গাছের ঘেরা, আহ চোখ জুড়িয়ে যায়।
হ্যাঁ বলেন।
এখন আমরা বিদ্যেশ্বরীর টার্নিংটাতে আছি। তো বিদ্যেশ্বরীর মা বিদ্যেশ্বরী মা বিদ্যেশ্বরীর যে মেলাটা এখানে হয়ে থাকে, এই যে মা বিদ্যেশ্বরী মন্দির, জয় মা বিদ্যেশ্বরী মাতা মন্দির। খুব বড় করে এখানে মেলা হয়ে থাকে বিদ্যেশ্বরী পুজোর সময়। তো এখন আমরা দহপাড়া প্রাথমিক বিদ্যালয়, এই যে দহপাড়া প্রাথমিক বিদ্যালয়ের সামনে চলে এসেছি। ভাই দারুণ।
আমাদের এখন মিত্রা বুনু নেমে গেল, এই বুনু এখন শেষ, এখন আমাদের পুরো গাড়ি ফাঁকা হয়ে গেল। এই যে রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি, এদিকে চলে গেল দহপাড়া হয়ে পুরো প্রাণসাগরে চলে যাবে রাস্তাটা। ভাই গ্রামের দৃশ্য দেখো, দারুণ। ওয়াও, আকাশে কিন্তু মেঘ জমেছে। এই জায়গাটাকে শুধু একবার দেখো, জায়গাটাকে শুধু দেখো একবার। ওয়াও, আজকে এখন পাট কেটে পাট, এটাকে জাগ দেওয়া বলে, পাটটাকে পৌঁছলে তবে সেখান থেকে আমরা পাট পাবো, সেই পাট থেকে নানান জিনিস তৈরি হবে। রাস্তাটাকে দেখো একবার। সামনে আমরা জাহাঙ্গীরপুর স্কুল দেখতে পাবো। এই যে এটা হচ্ছে জাহাঙ্গীরপুর হাই স্কুল।
জাহাঙ্গীরপুর,
হ্যাঁ, এটা জাহাঙ্গীরপুর হাই স্কুল।
জাহাঙ্গীরপুর না?
পুরো হাই স্কুলটাকে এখানে দেখা যাচ্ছে। এটা জাহাঙ্গীরপুর হাই স্কুল স্ট্যান্ড। আর এই হচ্ছে আমাদের স্কুলের মেন গেট। ব্যাস চলো এখন রাস্তাটাকে দেখো, দারুণ রাস্তা। বাপাশে খোলা মাঠ, বর্ষার মাঠ, চাষাবাদে চলছে। ওয়াও, একে তো মনে অনেক আনন্দ যে আমরা ক্যাম্পে যাচ্ছি, বিএসএফ জওয়ানদের সাথে কথা বলবো, তার উপর এরকম পরিবেশ, এরকম প্রাকৃতিক পরিবেশ, তো কেমন লাগবে বলো একবার। ওয়াও, জাস্ট মনটা আনন্দে ভরে যাচ্ছে। হামজাপুর আর মাত্র পাঁচ কিলোমিটার। দারুণ, দেখো তেঁতুলতলা, এটা জায়গাটার নাম, একটা মন্দির দেখতে পাচ্ছি, কালী মন্দির, দারুণ। এইটা দিয়ে পুরো বাউলা মোড় এটা হতে পুরো একদম পানসাগরে চলে যাওয়া যাবে এটা দিয়ে।
গঙ্গা হয়ে যায় বাউলা মোড়।
এখানে বিদ্যেশ্বরী টিচার্স ট্রেনিং কলেজ, এই যে ট্রেনিং কলেজটা, এইটা আছে বিদ্যেশ্বরী ট্রেনিং কলেজটা। এখন আমরা বর্ডারের অনেকটা কাছেই চলে এসেছি, আর মোটামুটি তিন কিলোমিটারের মধ্যে বর্ডার পেয়ে যাব। আমরা এখন নতুন চম্পাতলিতে চলে এসেছি। এই জায়গাটা হচ্ছে নতুন চম্পাতলি।
দুপাশে গাছ, ও দারুণ দৃশ্য। এটা যে কোনো ছুটির দিনে কিন্তু আমরা ঘুরতে আসতে পারি রাস্তাগুলো দিয়ে, মনটা এমনিতে ভালো হয়ে যাবে। একে তো নীল আকাশ, তার উপর সবুজ গাছ, মন ভালো করার ঠিকানা যেন এক। অনেক জমিতে ধানের রোপণ হয়ে গেছে, আর বেশ জায়গায় হচ্ছে। এখানে দেখা যাচ্ছে এখানে ধান রোপণ চলছে, বাস রাস্তাটা তৈরি হচ্ছে নতুন করে। কাজলতোর মোড় এটা ডান দিকেরটা। এই যে ডান দিক দিয়ে রাস্তাটা এখন ঢুকে গেল, এই রাস্তাটা দিয়ে সর্বমঙ্গলা যাওয়া যাবে। সর্বমঙ্গলা যাওয়ার জন্য এই রাস্তা দিয়ে যেতে হবে। আচ্ছা, আর প্রাণসাগরও যাওয়া যাবে, নয় কিলোমিটার দূরে আছে প্রাণসাগর।
এটা সর্বমঙ্গলের রাস্তা। এই যে যারা সর্বমঙ্গলা থেকে আসে ওরা, এই যে ওই যে আমাদের এই যে কি যেন কিল
সৃজনশীল। ও অনেক গাছ মনে পড়ে গেল, ওই তোয়াপন থেকে লস্করের যে রোডটা অনেকটা এরকমই দেখতে।
ওই যে সার্ভে সার্ভে করে না শুভজিৎ সরকার, সার্ভে করে না শুভজিৎ সরকার, ওখানে বাড়ি সর্বমঙ্গলা।
ওয়াও, দারুণ। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল, এই সামনেই আমাদের ক্যাম্প। এখন আমরা এই পর্যন্তই সীমানা শেষ, আমাদের গাড়ি থামাতে হবে। এখানে একটা প্রাইমারি মাধবপুর প্রাথমিক বিদ্যালয়, আর গাড়িটাকে এখানে করে নিয়ে, হ্যাঁ হ্যাঁ যাবে, ওই ওখানে যাওয়া যাবে, চলো ওইখানেই করবো আমরা।
গাড়ি যাবে না? বিওপি হামজাপুর।
তো চলে এসেছি আমরা ক্যাম্পে, খুব সুন্দর, সাথে আমাদের বাংলাদেশ। এখানে আমরা গাড়িটাকে পার্কিং করব, পার্কিং করে আমরা আমাদের ক্যাম্পে যাব। যাই কথা বলি। তো আমরা এসে পৌঁছালাম বিওপি হামজাপুর। এখন গিয়ে কথা বলবো। তো অনুমতি নেব আমরা যে রাখি বন্ধনে এসে ভাই বোনদেরকে নিয়ে এখানে একটা উৎসব করব। জয় হিন্দ সাবজি। তো ক্যাম্পে এসে আমরা খুব সুন্দর একটা কালীমাতা মন্দির দেখতে পেয়ে গেলাম। তো কালীমাতা মন্দিরের একটু প্রণাম না করলে হয় না। হে মা, জয় মা কালী। তো এখানে খুব সুন্দর শিবলিঙ্গ দেখতে পাচ্ছি, এখানে নিশ্চয়ই জল ঢালা হয়। বাহ, হর হর মহাদেব বম বলে। তো আমাদের এখানে স্যারদের সাথে কথা বলা হয়ে গেল। স্যার আমাদের পারমিশন দিয়ে দিয়েছে, পুরো এখানে পেয়ে গেছি পুরো পারমিশনটা। আমরা রাখি বন্ধনের দিন এখানে আসবো, ক্যাম্পে এসে ভাই বোনদের সাথে নিয়ে আমরা রাখি বন্ধন উৎসব পালন করব। অসংখ্য ধন্যবাদ আমাদের এই হামজাপুর ক্যাম্পের সমস্ত জওয়ানদেরকে।